আসসালামু আলাইকুম বন্ধুরা, আড়াই কাঠার একটা ভিডিও আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই দেখেন, ওই যে পিলার করা, ওই যে বাউন্ডারি করা, এইভাবে তিন রাস্তার দুই রাস্তার কোনা, এই যে কর্নার প্লট বন্ধুরা, এই যে কর্নার প্লট, একদম কর্নার প্লট। এই যে দেখেন জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। এই যে সাথে বাড়িঘর দেখছেন, আশপাশে বাড়িঘর, এখনই বাড়ি করতে পারবেন। রাস্তা করা আছে, এই যে এই যে বাউন্ডারি করা, এইভাবে করে দেবো আমরা। এটা বাউন্ডারির মতো আড়াই ফুট, তিন ফিট, সাড়ে তিন ফিট উঁচু করে বাউন্ডারি করে দেবো। এই যে দেখেন জায়গাটা, এই যে পাশ দিয়ে রাস্তা, দক্ষিণ ফেস পশ্চিম ফেস দুই রাস্তার সাথে। এই যে এখান এই পর্যন্ত সীমানা, এখান থেকে তো এটা এইভাবে এইভাবে। জায়গাটা খুবই সুন্দর। যারা সুন্দর বাড়ি করার জন্য কর্নার প্লট খুঁজতেছেন, আড়াই কাঠার একটা কর্নার প্লট, খুবই সুন্দর প্লট। এই যে রাস্তাটা এইভাবে আইছে আমাদের, এই যে গাড়ি নিয়ে এখনই, এই যে এইভাবে গাড়ি নিয়ে এখনই আইবেন। এখানে ট্রাক এখনই আসে, মিনি ট্রাকগুলা। এই যে দেখেন জায়গাটা, এই যে জায়গাটা আড়াই কাঠা, এই বাউন্ডারি সমানই হইব ওইখান থেকে ওই যে পিলার। এই যে এই রাস্তাটা বেশ কড়া রাস্তা, এখনই গাড়ি নিয়ে বাড়িতে আসতে পারবেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন বন্ধুরা। অনেক সুন্দর প্লট, এই প্লট কর্নার প্লট থাকে না, দ্রুত বিক্রি হয়ে যাবে। তা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। একদম ওই বিল্ডিংয়ের সাথে আবার বিশ ফিট রাস্তা সামনে, বিল্ডিংটার সামনে বিশ ফিট রাস্তা আছে। তা যারা চাচ্ছেন ভালো একটা প্লট, এটা আড়াই কাঠার প্লট, এইভাবে আমরা উঁচু করে বাউন্ডারি করে দেবো বন্ধুরা। তা যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, জায়গাটা বিক্রি হয়ে যাবে। যা বাড়ি করার উপযোগী প্লট, খুবই সুন্দর প্লট। এই যে এই প্লটগুলো আমরা বিক্রি করছি, এই যে ডাইনে বামে সব এগুলো আমরা বিক্রি করছি বন্ধুরা। যারা এরকম ভালো জায়গা খুঁজছেন তাদের জন্য ভিডিওটা বন্ধুরা। ওই যে ওই যে বাউন্ডারি দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে মেন রাস্তা, বিশ ফিট রাস্তা। ওইখান থেকে এই যে বাউন্ডারির পরের জায়গাটাই। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।